প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়েছি নিকলির বড়হাওর এলাকায়। এখানে পুরোপুরি বোরো ধান মাড়াই কাজ করা হচ্ছে। এখানে শত শত কৃষক ধান মাড়াই কাজে ব্যস্ত সময় পার করছেন। এই হাওর হচ্ছে শস্য ভাণ্ডার, হাওরকে বলা হয় শস্য ভাণ্ডার। এই হাওরের উৎপাদিত ফসল কিশোরগঞ্জ জেলার চাহিদা পূরণ করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়ে থাকে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, এবছর কিশোরগঞ্জে এক লাখ আটষট্টি হাজার একশো হেক্টর জমিতে বোরো ধানের আবাদ করা হয়েছে। এর মধ্যে হাওর অঞ্চলে রয়েছে এক লাখ চার হাজার হেক্টর। এবছর ধানের বাম্পার ফলন আশা করা হচ্ছে এবং যে উৎপাদিত ধান যদি ঝড় বৃষ্টি শিলাবৃষ্টি না হয় তাহলে আট লাখ মেট্রিক টনের উপরে চাল উৎপাদন হতে পারে বলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে। তাই কৃষকের স্বপ্নের এই বোরো ফসল কাটা এবং মাড়াই কাজে কৃষক এখন ব্যস্ত সময় পার করছে। এখন এই হাওরের নারী পুরুষ শিশু সবাই এই ধান উৎপাদন কাজে ব্যস্ত সময় কাটাচ্ছেন।
তুমি আজকে তোমার কাম গাড়ি টানলে তুমি আজকে কাম হইতে যাও, যা হুজালো তোরা লম্বা ক্লোজ।